Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Beldanga দক্ষিণ পাড়ায় আক্রান্ত মফিজুলের বাড়ি গিয়ে দেখা করলেন বিধায়ক হুমায়ুন কবির। কার্তিক পুজোর রাতে মায়ের জন্য ওষুধ কিনে বাড়ি ফেরার পথে গুরুতর আক্রান্ত হয় বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গার মফিজুল শেখ। তারপর থেকে কলকাতায় চিকিৎসা চলছিল। বাড়ি ফেরার পর তার বাড়ি গিয়ে দেখা করলেন বিধায়ক হুমায়ুন কবির। সেই সঙ্গে তাকে আর্থিক সাহায্য প্রদান করে তার পাশে থাকার আশ্বাস দেন তিনি।
দাবি সেটা হচ্ছে কি, আমার ছেলে তো এখন আর ইনকাম পাতি করতে হবে না, তো বাড়িতে।
আমি এমনিতেই খুব ব্যস্ত ছিলাম, আর যখন ঘটনাটা ঘটেছিল তখন এলাকা উত্তপ্ত ছিল, সবাই জানে। কারণ কোনো সময় যখন ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন দেখা দেয় বা যখন সম্প্রীতি বিঘ্নিত হয়, তখন আমাদের ইচ্ছা থাকলেও অনেক সময় সেসব জায়গাতে পৌঁছানো অনেক প্রবলেম থাকে। কারণ আমি আসলে আমার যারা সপক্ষে লোক তারা হয়তো আরও বেশি উৎসাহিত হয়ে কিছু করে বসবে। কাজে আমরা অনেক সময় অনেক কিছু সংযত থাকতে হয়, থাকি এবং মানুষকেও সংযত থাকার বার্তা দিয়েছি। এখানকার প্রশাসন জানে যে আমি কলকাতায় থাকলেও কলকাতা থেকেই এই এলাকা যাতে শান্তি থাকে, কোনো রকম ল অ্যান্ড অর্ডার সেইভাবে বিঘ্নিত না হয়, সে ব্যাপারে প্রশাসনের সঙ্গে প্রতি মুহূর্তই আমরা যোগাযোগ রেখেছি। অবশ্যই এখানকার ব্লক লেভেলের প্রশাসনের সঙ্গে না, একদম রাজ্য স্তরের প্রশাসনের সঙ্গে এবং জেলা স্তরের প্রশাসনের সঙ্গে। এগুলোর বিষয়টা অত্যন্ত কি বলবো অমানবিক অমানবিক বিষয়। কারণ একজন মানুষ সে তার অধিকার নিয়ে বেঁচে থাকার, তার সংসার নিয়ে, তার বাচ্চা কাচ্চা নিয়ে, তার ফ্যামিলি, তার মা, ওর মিসেস নাই, মারা গিয়েছে বাচ্চা হতে গিয়ে, ডেলিভারি হতে গিয়ে মারা গিয়েছে। ওর দুটো বাচ্চা আছে। ও নিজে কাজকর্ম করতো, এসির কাজ করে সংসার চালাতো। এখন ওর যা শারীরিক কন্ডিশন হয়েছে, আগামী দিনে কবে ও পুরোপুরি সুস্থ হবে সেটা আল্লাহ জানেন। তো তার পাশে থাকবো। দেখুন, সরকারিভাবে সহযোগিতা অনেক স্পর্শকাতর বিষয়। সরকারের তো বললেই সব কিছু হয় না, অনেক জায়গাতে অনেক সহজে হয়ে যায়, আবার অনেক সময় অনেক রাস্তা ঘাঁটতে হয়, হাঁটতে হয়। আমাদের তারা যদি কোনো কিছু সম্ভব হয় তাহলে অবশ্যই সুযোগ আসলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। একটা পরিবারের এই অসহায় অবস্থা, তার পাশে থাকার জন্য চেষ্টা করব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.